আগেকার মানুষ তার মৃত্যুর পূর্বের বিষয়াদি অনুভব করতে পারত। বুঝেন, আমাদের আগেকার মানুষগুলো যে তার যে মৃত্যু আসছে বা মৃত্যু আসবে এমন বিষয়গুলো মানে পূর্বেই কেমন জানি বুঝে যেত তারা, যে আমার এই রোগ, এই অসুস্থতা, এটা মরণ রোগ, আমার যে অসুস্থ হয়েছে এটা হচ্ছে মরণ রোগ। তখন তিনি কি করতেন, তার সন্তানাদি, স্ত্রী তাদেরকে ডেকে উপদেশ দিতেন, নসিহত করতেন। নসিহত করে তাদের থেকে নিজেকে বিদায় জানাতেন। বিদায় কিভাবে জানাতেন? অর্থাৎ যে দেখো, আমার তো মরণ রোগ পেয়ে বসছে, আমি আর দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আমার ভিতরে রাখতে চাই না, আমার যা আছে তোমরা সব কিছু বুঝে নাও, আমাকে একটু অবসর করে দাও। অবসর করে দিয়ে সে ব্যক্তি আল্লাহর প্রতি মনোযোগী হয়ে যাইত, ইবাদতের প্রতি মনোযোগী হয়ে যাইত, সে তাওবা ইস্তিগফারে মনোযোগী হয়ে যাইত, সে কালিমায়ে শাহাদাত পাঠ করত, জিকির করত, লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে সে রত হয়ে যাইত। তার ভিতর থেকে দুনিয়াটা সম্পূর্ণভাবে বের করে দিয়ে তাদেরকে বুঝাইয়া দিয়েছে। আর তাকে যেহেতু মরণ রোগ পেয়ে বসছে, এখন সে মরণের প্রস্তুতি গ্রহণ করতেছে। আর আমাদের বর্তমানে এমন এক অবস্থা, আমরা অসুখ বিসুখ জানার পরও আর আল্লাহকে স্মরণ করা প্রয়োজন মনে করি না। যা আছে হুজুর দিয়া দোয়া কালাম ইত্যাদি সব কিছু পড়ায়া হলো দুনিয়াতে বাঁচতে চাই। ভাই, ক্যান্সার রুগী একটা মানুষ সুস্থ অবস্থায় ছিল, আমার আপনার ঘরের মধ্যে সন্তান আছে, আমরা অভিভাবক। বলেন তো, সংসার চালানোর জন্য চিন্তা কি সন্তান করবে না অভিভাবক করবে? অভিভাবক করবে না। তাহলে অভিভাবকের চিন্তা হচ্ছে কিভাবে আমার সংসারটা সুন্দর করব, সুন্দরভাবে চালাবো। তো এই জগৎ সংসারের মালিককে, অভিভাবককে? তো আল্লাহর মাথায় চিন্তা আছে না এই জগৎটাকে কিভাবে আল্লাহ পরিচালনা করবেন, কোন বান্দার কি কখন কি দিতে হবে, কোনটা দরকার, এটা সব আল্লাহর চিন্তা আছে না? তাহলে আমরা এমনভাবে চিন্তাশীল হয়ে যাই যে এক ব্যক্তি আমাকে দাওয়াত দিয়েছে, হাজী সাহেব আমাকে দাওয়াত দিয়েছে ওনার বাসায়, এখন আপনাদেরকে দাওয়াত দিয়েছে, আপনারা বাসায় গিয়ে হাজী সাহেব কোনো কথা বলছেন না, ওনার ঘরে আলমারি আছে, আলমারি খুলিয়া সুকিস খুলিয়া এটা ধরেন ওটা ধরেন ফ্রিজ ধরেন, উনি কি আপনাদের প্রতি খুশি হয়ে যাবে? কি বলেন? একজন ব্যক্তি ওনার বাসায় আমাকে দাওয়াত দিয়ে নিল, দাওয়াত দেওয়া নেওয়ার পরে ওনার সাথে আমার কোনো কথোপকথন না করে আমি ওনার ঘরে সোফা, ওনার ঘরে আলমারি, ফ্রিজ যা আছে ইত্যাদি সব খোলাখুলি করে শুরু করলাম। এখন বলেন তো এই ব্যক্তি আমার প্রতি রাগান্বিত হবে না খুশি হবে? রাগান্বিত হবে। কারণ ওই ব্যক্তির সাথে কথা বললে তখন ওনার মন জয় করলে ঘরের যা আছে যেটা চাবো ওটাই আমি পাবো। ঠিক এই জগৎ সংসারের মালিক আল্লাহ, উনি আমাকে আপনাকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠাইছেন। এই দুনিয়ার এখন আমরা কি করি, সম্পদ, গাড়ি, বাড়ি ইত্যাদির পিছনে নিজেদেরকে মানে দেখতে দেখতে আমরা আল্লাহর সাথে কথা বলা ভুলে গেছি।
আল্লাহর সাথে কথা বলা ভুলে যাওয়ার কারণে আজকে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছি। এই জন্য আল্লাহ মাঝে মাঝে কি করে জানেন, ওই বাবা যদি সন্তান যদি বাবার কথা না শুনে তো মা বাবা সন্তানের প্রতি একটু রাগান্বিত হয় না? হইলে তখন কি করে, একবারে হয়তো যদি বেশি রাগান্বিত হয়, বেশি দুষ্টামি করে ঘর থেকে বের করে দেয়, না হয় ঘরের মধ্যে তাকে একটু পানিশমেন্ট দেয়। ঠিক আল্লাহ তাআলাও তিনি আমাদের অভিভাবক, আমরা তার বান্দা হয়ে যদি তার একটু নাফরমানি করি, অবাধ্য আচরণ করি, তো আল্লাহ তাআলাও মাঝে মাঝে আমাদেরকে একটু থাপ্পড় দিয়ে সোজা করে। তখন এই থাপ্পড়টা কি হয়, কোনো কোনো সময় ক্যান্সার হয়, কোনো কোনো সময় এটা ওই পানিতে ডুবে মরা হয়, কোনো কোনো সময় এটা রোড অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অথবা অন্য কোনো কারণ মানে অসুখ বিসুখের কারণ হয়ে যায়। এই কারণের পরে আমরা কি করি, অসুখ বিসুখ দেখা দিলে তসবিহ লইয়া মসজিদে প্রবেশ করি। কি হয়েছে? ক্যান্সার হয়েছে। কি হয়েছে? অমুক অসুখ হয়েছে। কি হয়েছে? অমুক সমস্যা হয়ে গেছে। এই সমস্যাগুলোর ধরার পড়ার পরে সে এখন মসজিদমুখী হয়ে গেল, নামাজি হয়ে গেল। সুস্থ হওয়ার সময়, সুস্থ থাকা অবস্থা আল্লাহকে স্মরণ করে নাই, যখনই আল্লাহ তাকে একটু অসুস্থতা দিছে, একটা থাপ্পড় মারছে, তখনই সে মসজিদে তসবিহ নিয়ে বসে গেছে, মা বোনরা জায়নামাজে বসে গেছে। তাহলে বলেন তো এই অসুস্থতা তাদের জন্য উপকার না অপকার? এক ধরনের উপকার নিয়ে আসলো না? যে অসুস্থতা মানুষকে তসবিহ তাহলিল আর নামাজ কালামের প্রতি মনোযোগী করে। ভাই, ক্যান্সারের রোগী হইলে আপনি কি মানে তসবিহ তাহলিল যতই ডাকেন, আপনি কি ক্যান্সার রোগী হওয়ার কারণে মৃত্যুবরণ করবেন না? ক্যান্সারের রোগী থেকে ভালো হওয়ার পরেও কি আপনি মারা যাবেন না? ক্যান্সারের রোগী হইলেও মারা যাবেন, না হইলেও আপনি আমি মারা যাব। তাহলে এর জন্য কি করতে হবে? তো আমাকে আপনাকে দুনিয়ার প্রতি ধাবিত না হয়ে, তো ক্যান্সার রোগী হইলেই আমি মসজিদমুখী হইতে হবে, আল্লাহর মুখী হইতে হবে, আর ক্যান্সার রোগী না হইলে আমি মসজিদমুখী হব না, বিষয়টা তো এমন না। আল্লাহ কোরআনে বলছেন জহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও মানুষ, তোমরা যা কিছু পাও আমি আল্লাহর কাছ থেকে শাস্তি, এটা তো তোমাদের হাতের কামাই, তোমরা নিজেরাই কামাই করে এই শাস্তি আনয়ন করো। অতএব আমি তোমাদেরকে একটু সতর্ক করি। তা আমাদের এই দুনিয়ার প্রতি এত মনোযোগ দরকার নাই, দুনিয়া থেকে আমাদের দিলটাকে সরায়া দেন, এখানে আল্লাহকে বসায়া দেন, দুনিয়া আপনার পিছনে ছুটতে থাকবে, এই দুনিয়া আপনার পিছনে ছুটতে থাকবে। আমরা এখন দুনিয়ার পিছনে ছুটে আল্লাহকে হারাইলাম, আমরা দুনিয়ার পিছনে ছুটে জান্নাতকে হারাচ্ছি। যাহা আমরা সেই দুনিয়ার পিছনে ছুটে হাসরের ময়দানের সহজকরণ জবাবদিহিতার থেকে আমরা দূরে সরে যাচ্ছি। এই জন্য আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে, দুনিয়ার দিকে বেশি না ঝুঁকা। দুনিয়ার এই জগৎ সংসারের একজন অভিভাবক আছেন, তিনি কে? আল্লাহ। অতএব আল্লাহকে আমাদের অন্তরে বসায়া দেন, দুনিয়া আপনার পিছনে এমনিই ছুটবে, এমনিই চলবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে আপনারা সকলেই চিনেন, বেহেশতি জেওয়ারের লেখক, হাকিমুল উম্মত বলা হয়। উনি একদিন মসজিদ থেকে বের হয়ে দেখে জোতার ভিতরে পা ঢুকতেছে না। কেন জোতার ভিতরে পা ঢুকে না দেখো তো। অনেকভাবে দেখার পর কয়, হুজুর এটা তো টাকার বান্ডিল আপনার জোতার নিচে, মানে পায়ের নিচে, জোতার ভিতরে। কয়, দেখছো দেখছো, দুনিয়াকে যখন লাথি মেরেছি দুনিয়া আমার পায়ের নিচে ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াকে লাথি মেরেছি, দুনিয়া আমার পায়ের নিচে এসে পড়ছে।
টাকার বান্ডিল রেখে গেছে, হুজুরকে দিয়েও নেয় না, ওই জোতার ভিতরে রেখে গেছে। এটাই দুনিয়া। এজন্য দুনিয়া পাওয়া দরকার না, আমার আল্লাহকে পাওয়া দরকার। আল্লাহকে পাইলে আমরা দুনিয়া পাবো। দুনিয়াকে সৃষ্টি করছে আমাদের জন্য। বলেন, দুনিয়াকে সৃষ্টি করছে কেন? এ হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি এগুলো কি আমাদেরকে খায় না আমরা তাদেরকে খাই? তা আমরা খাইলে এগুলো কার জন্য সৃষ্টি করছে? আমাদের জন্যই তো নাকি? না, এরা যদি আমাদেরকে মানে আমাদের জন্য যদি না হইতো তাহলে আল্লাহ তাআলা এগুলো সৃষ্টি করতেন না। বলা হয়েছে, বান্দারে তোমার সৃষ্টি করলাম আমি আল্লাহর ইবাদতের জন্য, আর দুনিয়ার যা কিছু আছে সব সৃষ্টি করছি তোমার ইবাদতের জন্য। অর্থাৎ তারা তোমার গোলামি করবে, তোমাদের উপকারে আসবে, তোমরা ওইগুলোতে উপকৃত হবা। তো যাই হোক, খায়ের, এটা বলতেছিলাম যে আমাদের আগেকার মানুষ তাদের অসুস্থতা হলে তারা তাদের স্ত্রী সন্তানদের থেকে নিজেদেরকে অবসরে নিয়ে নিত, বলতো দেখো আমাকে আর দুনিয়ার প্রতি ধাবিত করো না, দুনিয়াকে তোমরা বুঝে নাও আর আমাকে আল্লাহর দিকে মুখাপেক্ষি হওয়ার সুযোগ করে দাও। সে তখন তসবিহ তাহলিল, নামাজ, রোজা ইত্যাদি, তারপরে সাদাকা নিয়ে, এরপরে সে কালিমা শাহাদাত, তওবা, ইস্তেগফার ইত্যাদি নিয়ে রত থাকতো। আর এখন একজন মানুষ সুস্থ অবস্থায়, সুস্থ সবল, কোনো রোগ নাই, হঠাৎ শোনা যায় অমুক ব্যক্তি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই কথাগুলো বর্তমানে শুনি। আর আগে তো মরণ রোগের একটা ধরা দিত, আর এখন তো মরণ রোগও ধরা দেয় না, সাথে সাথে হঠাৎ করে মৃত্যুর কথা শুনতে পাই। তো জ্ঞানীদের উচিত সব সময় মৃত্যু সম্পর্কে সতর্ক থাকা এবং মৃত্যুর জন্য আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য তৈয়ার থাকা। পারবে না ইনশাআল্লাহ? এর জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা কথা বলেছেন, ইগতানিম ফিল ফিরাগি ফাতলা রুকুআন। খুব সুন্দর একটা কথা বলেছেন, এটার ব্যাখ্যা দিতে গেলে একটু সময় লাগবে। আশা করা যায় আমরা আগামী জুমায় সুন্দরভাবে এটার ব্যাখ্যা সহকারে জানবো। আরো অনেক বিষয় রয়েছে অনেক চমৎকার, এগুলো আমরা ধীরে ধীরে কিয়ামতের আলামতগুলো সম্পর্কে জ্ঞান হাসিল করে নিজেদেরকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।